সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান তো জানেন, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন এবং অটো সেটা তৈরি হয়ে যায় প্রচুর। আপনাদের দেড় হাজার লোক থাকে, মানে পাঁচশো এক পাঁচশো সাতশো মেয়ে ছিল এবং ওখানে স্লোগান শুনে অবাক হয়ে গিয়েছি, এক বড় না দুই বড় জায়েদ খানের মন বড়।
ভাই ডায়লগটা আবার একটু বলেন।
এক বড় না দুই বড় জায়েদ খানের মন বড়। আমি যখন পারফর্ম করতে করতে সামনে গেলাম মেলবোর্নে, দেখি মেলবোর্নে ধোয়া স্লোগান, আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত। এগুলো মেলবোর্নে প্রচুর মেয়েরা ছেলেরা সব, আর মেয়েরা মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার ওপেন বলছে।
ভাই কতগুলো ডিগবাজি দিয়েছেন আপনি ওইখানে গিয়ে?
মেলবোর্নে একটা, সিডনিতে দুইটা, তিনটাতেই তো দর্শক খুব উপকার।
মাত্র তিনটা ভাইয়া।
ভাই
ভাইয়া আপনার আপনার
সবচেয়ে বড় হচ্ছে বিড়ির গানটা, তারা বেশি তারা বিড়ির গানটা বেশি এনজয় করে, বিড়ির গানটা।
আপনার
আমি আশা করি এর চেয়ে বেশি এনজয় করবে লন্ডন। লন্ডনের শো যেটা হচ্ছে বাঙালি ফেস্টিভ্যাল ছাব্বিশ এবং সাতাইশ মাইলাম স্টেডিয়ামে, আমার মনে হয় সেটা আরো সুপার আকার ধারণ করবে ইনশাআল্লাহ।
ভাই আমরা দেখছি আপনি বাইরের বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করছেন, কিন্তু সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে না, সামনে কোনো সিনেমাতে দেখা যাবে?
এই রেডিমেড কথা সব। ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে। একটা লোকের ঈদে সিনেমা রিলিজ হয়েছে, এর চেয়ে কি দেখবেন? তার আগে বঙ্গবন্ধুর ছবি গেছে, একটা একটা দিনের ছবি আস্তে আস্তে আসছে, রেগুলার আস্তে আস্তে ছবি দেখবেন না। আর হলে যায় কয়জন মানুষের? আপনি দেখবেন আপনার কাজ আছে কিনা। আপনাকে যদি ভালো না বসতো, আপনাকে এরকম করে প্রবাসে এরকম টাকা দিয়ে খরচ করে আপনাকে বিজনেস ক্লাস করে কেন নিয়ে যায় আপনাকে দেখেন? এত টিকিট এত লোক হয় কেন? মানুষ গেলে বিশ দুইশো পাঁচশো লোক হয় না, দেড় দুই হাজার লোক। এবং দুইজন লোক স্পেশালি বলতে হয় আমার হিমি হোসেন, ডিজিএনএল এর চেয়ারম্যান মেলবোর্নের, ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া, মেইন অর্গানাইজার কত কষ্ট হয় মানুষ আনতে, এবং দেখেছেন টিকিট ছিল কিন্তু সব জায়গায়। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একজন একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাই বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট, পঞ্চাশ ডলার দিয়ে টিকিট কেটে আসি তোমাকে দেখার জন্য। আবার যাওয়ার সময় বলতেছে তোমার চেনটা একটু বের করবা, পরে চেনটা বের করছি। তারা কি পরিমাণ আমার ইন্টারভিউ তারা খেয়াল করে।
ভাইয়া গলার চেনের ওজন কতটুকু?
আরে ওজন মাপি নেই বলেন। মুজাহিদ ভাই চুল কেটে, আমিও মেলবোর্ন থেকে আসলাম, মুজাহিদ ভাই চেঞ্জ হয়ে গেল। বলেন মুজাহিদ
সদস্য পদ ফিরে পেয়েছে, কেমন
কোথায় ঘিরে পেয়েছি? আমি কোনো চিঠি পাইনি।
শুনলাম যে
আপনাদের মাধ্যমে এই শুনলাম, আমি জানি না, আমি মাত্র আজকে এসেছি, আমার বাসায় হয়তো চিঠি আসতে পারে, আমি চিঠি পাই। চিঠি পেলে কেন আমার অন্যায়ভাবে আমাকে সদস্যপদটা বাতিল করলো, তার জন্য আমি বিচার চাই বর্তমান কমিটির কাছে। এবং এটাকে নিয়ে আপনাদের সামনে মাধ্যমে আপনাদের মাধ্যমে একটা বড় সংবাদ সম্মেলন করতে হবে।
এখন পর্যন্ত আপনি জানেন না
না, আমাকে আমি যতই মুখে বলবো মানুষ আমাকে মুখেও তো বলবে যদি আমাকে পাইনি। আমি আজকে এসেছি একটা চিঠি দেখবো, একটা মানুষকে সদস্য দিতে তাকে একটা চিঠি দিতে হবে, চিঠিটা পেলে আমি বুঝতে পারবো।
কোনো মেয়ে নাকি গিফট করছে?
জাহিদ ভাই আপনি
ভাই আপনার সানগ্লাসটা নাকি কোনো মেয়ে গিফট করছে শুনলাম,
না না না, এরা আজকে এবার নতুন কিনে, এরা এটা এটা নতুন রেবনের নতুন ভার্সন এবারে নিয়ে আসে,
মানে আপনি কিনেছেন, কেউ গিফট করেনি?
ভাই কত টাকা নিছে একটু বলবেন?
গিফট করেছে। না আমি জানি না, গিফট ওনারা গিফট করেছে অস্ট্রেলিয়ার সিডনি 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 থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু।
ও গিফট।
মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে, মেয়েরা কি দিলে?
স্পেশাল কিছু ভাইয়া?
মেয়েরা টি শার্টটাও দিয়েছে, এই যে তমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনির থেকে।
ভাই, আপনি যাওয়ার যাওয়ার সময় ছোট একটা ব্যাগ নিয়ে গেছেন, আসার সময় অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছেন। এখানে কারোর জন্য গিফট, কোনো নায়িকা বা কারোর জন্য গিফট নিয়ে আসছেন
এক নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দিতে দিতে হবে, আমার ফ্যামিলির লোকজন আছে না, তাদের জন্য আছে।
বা পছন্দের কোনো মানুষের জন্য
আমার পছন্দের মানুষ তো বিপ্লব ভাই আমার পছন্দের মানুষ, মিশা ভাই আমার পছন্দের মানুষ।
নিয়ে আসছেন?
এটা যেদিন দিব আমাকে লাইভ করে আবার সেদিন দেখবেন, আগে বললো তো আপনারা সব জেনে গেলেন।
শাকিব খানের একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তুফান, ওইটা কি আপনি ট্রেজারটা দেখেছেন?
ভাইয়া সালমান খান
না দেখিনি, আমি শুনেছি নিয়ে অনেক লেখালেখি কথা তো হচ্ছে। আমি আসলে টাইমে এত টাইমে এত ডিফারেন্স আমি দেখতে পারি নাই।
কপি করা হয়েছে সিনেমা,
আজকে থেকে নামলো, আজকে থেকে আবার বাংলাদেশের কালচার দেখবো ইনশাল্লাহ, আশা করি।
ভাইয়া সালমান খানের মতো আপনিও ছয়জন নায়িকা নিয়ে একসাথে ছবি পোস্ট করেছেন, অনেকেই বলছে সালমান খান, বলছে এই বিষয়টা নিয়ে একটু ভালোভাবে বলেন।
এটা করছে, এটা করছে।
আমি তো সবসময় সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান তো জানেন, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন এবং অটো সেটা তৈরি হয়ে যায়।
বলছে
বুবলি বুবলি বুবলি।
ভাই, অবশেষে দর্শকদেরকে কি বলবেন বাংলাদেশে এসে?
বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে, আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম। আর প্রবাসীদের প্রতি ভালোবাসা, এবং আরেকটা কথা বলতেই হয়, প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায়, তারা রেমিটেন্স যোদ্ধা।
বিয়ে নিয়ে।
আমি আবারও আমি হিমি হোসেন যিনি ডিজিএন এর চেয়ারম্যান, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাবো। মেলবোর্নের ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া যিনি আয়োজন করেছেন প্রবাসে, এবং সব ওভারঅল সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিতি হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমার যারা শিল্পীর সাথে গেছেন নুসরাত ফারিয়া, প্রতীক হাসান, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আগামী যে শোতে আমি যাচ্ছি লন্ডনে ছাব্বিশ তারিখে এবং সাতাইশ তারিখে বাঙালি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় বাংলাদেশে, যেখানে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে হবে, মাইলাম স্টেডিয়ামে, সেখানে সমস্ত বাঙালিদের আমন্ত্রণ জানাবো লন্ডনে এসে আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদেরকে আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
Thank you.
Thank you.